30শে ডিসেম্বর শেষে উপনীত করেছেন এবং আমরা যে প্রথম থেকে আজ পর্যন্ত এই মাদ্রাসাটা চালিয়ে আলহামদুলিল্লাহ ছাত্র উস্তাদ সবাই মিলে সকলের সমন্বিত মেহনতে আজ পর্যন্ত এসেছি, এই জন্য আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, বার্ষিক পরীক্ষার ফলাফল আজকে প্রকাশ করা হবে। তো এই পরীক্ষার পিছনে অনেক মেহনত, ছাত্র উস্তাদ আমাদের সকলের প্রচুর মেহনত ছিল। সেই সুবাদে আজকে তাদের রেজাল্ট ঘোষণা করা হবে। তাদের রেজাল্ট এসেছে। যারা মেহনত করছে তারা তো আলহামদুলিল্লাহ ভালো, আর যারা মেহনত ওইরকম করতে পারে নাই তাদের মন খারাপ করার কোনো সুযোগ নেই, কোনো সমস্যা নেই। তারা আগামীতে আরো ভালো করে পড়ালেখা করলে তারা আরো ভালো করে পারবে। এজন্য আমরা কেউ মনক্ষুণ্ণ হব না, সকলে চেষ্টা করব আল্লাহ তাআলা যেন আমাদেরকে আগামী পরীক্ষাতে এর থেকেও ভালো রেজাল্ট করার তৌফিক দান করেন। আর আমি সবসময় একটা কথা বলি যে ছাত্ররা যত বেশি মেহনত করবে, আল্লাহ তাআলা এই মেহনতের বদৌলতে তার উপর রেজাল্ট দান করবে। এই জন্য আমার ছাত্র ভাইরা যারা আছো, তারা নিজের জান প্রাণ সমস্ত সবকিছু দিয়ে তারা মেহনত করবা, যাতে করে ভালো রেজাল্ট করতে পারো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ অত্যন্ত জ্ঞানগর্ভ এবং সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন জাউরা দারুল উলুম নুরানি হেফজখানা মাদ্রাসার মুহতামিম হাফেজ মাওলানা মোহাম্মদ মফিজউদ্দিন সাহেব। ওনাকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতের বাগান মাদ্রাসায় আমরা উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, "ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।" আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোরআন শিক্ষাকে সহজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, "এ আমার বান্দারা, তোমরা কি কেউ আছো আমার কোরআনকে শিক্ষা করার জন্য? আমি তার জন্য কোরআনকে সহজ করে দিয়েছি।" সুবহানাল্লাহ। এই পৃথিবীতে একটাই কিতাব, যে কিতাবের নাম হচ্ছে পবিত্র আল কোরআন। এটা যেমন সহজ তেমন কঠিন। এটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে একেবারে সহজ করে সকলের জন্য নির্ধারিত করে দিয়েছেন, যারা প্রত্যেকটা মানুষ শিক্ষা অর্জন করতে পারে। এখন যারা ছোট বাচ্চা আছে তাদের জন্য অত্যন্ত সহজ এটা। আর এটা এমন সহজ করে দিয়েছেন আল্লাহ, ছোট বড় সকলেই শিখতে পারে, যার কারণে এটার কদর আমরা বুঝি না। আমরা মনে করেছি যে ইংলিশ মিডিয়াতে ইংলিশে কথা বলতে পারলে বা বাংলা ভালো করে কথা বলতে পারলে মনে হয় যে অনেক কিছু হয়ে গেছে, অনেক বড় শিক্ষিত হয়ে গেছে। সবচেয়ে শিক্ষিত সেই, সবচেয়ে দামি তো সেই, যে ব্যক্তি পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করতে পারে। যে পবিত্র কোরআন কারীম তেলাওয়াত করতে পারে, দুনিয়াতেও তার মর্যাদা, আখিরাতেও মর্যাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" তোমাদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি ওই ব্যক্তি, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাহলে কি আপনারা পবিত্র কোরআন কারীম শিখতে রাজি আছেন? এই শিখতে রাজি আছেন? ভালো করে শিখবেন ইনশাআল্লাহ। আপনারা এই দেশের জন্য সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে আবির্ভূত হবেন। যারা পবিত্র কোরআন শিখে এবং আমল করে শিখায়, তারা পৃথিবীর জন্য সর্বশ্রেষ্ঠ জাতি। আর আমরা চাই এই মাদ্রাসাটাকে আধুনিক সিস্টেমে এরকম লেখাপড়ার মান উন্নত করে আমরা সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারি। কেন? এটা হচ্ছে পবিত্র কোরআন কারীমের মর্যাদা। এই পৃথিবীতে আমরা দেখিয়ে দিতে চাই যে আমরা কোরআন হাফেজ আছি, আলেম আছি, এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হিসাবে আল্লাহর কাছে আমরা নিজেকে উদ্বুদ্ধ করতে চাই। ইনশাআল্লাহ সকলে রাজি আছি না? আপনারা ভালো করে লেখাপড়া করবেন, মাদ্রাসায় দিবেন, মাদ্রাসায় লেখাপড়া করবেন।